আমি আল্লাহ আমার বান্দাদের জন্য হারাম করে দিলাম। নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, দুনিয়া নামে রাস্তা দিয়ে যদি তারা জান্নাতে যাবে, ওদের যে পাপগুলো থেকে বেঁচে থাকতে হবে। আমি আল্লাহ যাদের ব্যাপারে যে গুনার ব্যাপারে হারাম করলাম আপনি বলে দেন। প্রথম নম্বর আল্লাহ বলেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, এরা যেন দুনিয়াতে শিরকের মতন গুনাহ না করে। নবী আপনি বলে দেন, তারা যদি জাহান্নাম থেকে বাঁচবে, আল্লাহর জান্নাতে যেতে চায়, ওদেরকে বলে দেন দুনিয়াতে তারা যেন শিরকের মতন গুনাহ না করে, কারণ শিরকের মতন গুনাহ করলে আল্লাহ জান্নাত দেবে না, পাবে না, পাবে না। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই যারা আমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করলো, নিশ্চয়ই যারা আমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করলো, শিরকের মতন গুনাহ করলো, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিলাম। ওয়া মাওয়াহুন নার, ওই মুশরিকের থাকার জায়গার নাম জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, ওই মুশরিকের জন্য, ওই গুনাহগারের জন্য, ওই পাপিষ্ঠ ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে, ও জাহান্নাম যাবে, আর ওর জন্য কেউ সহযোগিতা করবে না। এজন্য আল্লাহ বলেন, যদি তোমরা জান্নাতে যেতে চাও, প্রথম নাম্বার শিরকের মতন গুনাহ করবে না, নচেতে জান্নাতে পাবে না, দেব না, মিলবে না।
এত পাপ দুনিয়াতে, গাদা গাদা পাপ আছে, কিন্তু আল্লাহ সেগুলো বলেনি। আল্লাহ বলছেন শিরকের মতন গুনাহ করবে না। আমার দিকে তাকান, কোনো দিকে তাকাবেন না। তা আল্লাহ শিরকের কথাটা বললেন কেন? অন্য গুনার কথা বললেন না কেন? আমি একটা একটা করে জান্নাতের লোকেশন বলতেই থাকবো যতটুকু সময় আপনারা দেবেন। কোরআনে একটার পর একটা আল্লাহ বলেছেন। তো শিরকের কথাটা আল্লাহ বললেন কেন? এতে কি আছে আল্লাহ কেন মেনে নিতে পারে না? একটু আমার দিকে অ্যাটেনশন থাকবেন, তাহলে বুঝতে পারবেন। এই মুখ বন্ধ করো, এদিকে দেখেন।
আপনার মনে করলেন তিনটি ছেলে আছে, তিনটি, সবাই মুখ খুলেন, কটা বললাম? তিনটি। বড় ছেলেটার বয়স 17 বছর, মানে যুবক হয়ে গেছে, এখন বউ খুঁজছে, বউ বউ। জি ভাই, এই 17 বছরের ছেলেটা রাতের বেলায় আপনার বাড়িতে ঘুমায়, আপনি বাপ, আপনার বাড়ি ঘুমায়, দিনে 3 টাইম আপনার বাড়িতে খায়, সকাল দুপুর রাত। কিন্তু এই ছেলেটা অসুস্থ হয়, তখন আপনি ওষুধ নিয়ে দেন, ঈদের বেলা জামা কাপড় কিনে দেন, যেহেতু আপনি বাপ। কিন্তু এই ছেলেটা সারা দিনে একটাও আপনি বাপ আপনার কথা শোনে না। এদিকে দেখেন, আপনি বলছেন জমিরুল যাও তোমার চাচাকে 200 টাকা দিয়েছো, তো পারবো না। এবারটা লাহারিটা নিয়ে যাও, মাঠে লেবার আছে দিয়েছো, পারবো না। যা বলছেন একটাও শুনে না। সারাদিন পাড়াতে টো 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 করে ঘুরে বেড়ায়, লোকের কথা শুনে, আপনার খায়, আপনার পরে আপনার থাকে, আপনার একটাও কথা শুনে না। আচ্ছা, আপনারা সবাই মুখ খুলে বলেন, এরকম ছেলেকে বাবা মাকে ভালো লাগবে? সবাই বলুন, বরদাস্ত হবে? একদিন দুদিন তিন দিন, 17 বছরের ছেলে যদি বাপের কথা না শোনে কি বলবে? বাড়া বাড়ি থেকে বাড়া, বাড়িয়ে কথা বলো, আমার বাড়ি থেকে বেরিয়ে হল। তাহলে বাপ এই ছেলেকে মেনে নিতে পারছে না কেন? তার খায়, তারপরে তার কথা শোনে না, তার জন্য। আল্লাহ শিরক মেনে নিতে পারেন না কেন? সর্বপ্রথম শিরকের কথা বললেন কেন? আসমানের নিচে জমিনের উপরে আমরা রয়েছি বন্ধুরে, এর ভিতরে যা কিছু আছে সব আল্লাহর নিয়ামত। আল্লাহর তামাম নিয়ামত তুমি ভক্ষণ করো। এরপরও যদি কোনো বান্দা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে, আমার আল্লাহ সেই বান্দাকে মেনে নিতে পারেন না। এর বান্দা, তুমি আমার জমিনে ছিলে, আমার তামাম নিয়ামত তুমি ভক্ষণ করলে, কিন্তু তুমি আমি আল্লাহর ইবাদত করো না, এজন্য আমার আল্লাহ তাদেরকে মেনে নিতে পারেন না। এজন্য আল্লাহ বলেন, বান্দা শিরকের মতন গুনাহ করবে না, করবে না, করবে না।
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, মায়েরা বোনেরা শুনে নাও, পৃথিবীর কোন মানুষ যদি অঢেল গুনাহ করে, কি পরিমাণ গুনাহ? নবী বলছেন, কেউ যদি আসমান পরিমাণ গুনাহ করে, আকাশ পরিমাণ গুনাহ করার পর আল্লাহর নাম গাফফার, তিনি গফুর, তিনি গাফফার, এই নিয়তে যদি আল্লাহর কাছে ক্ষমা চান, ও দয়াল মাবুদ রে, তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমা করনেওয়ালা। আল্লাহ আমার আসমান পরিমাণ গুনাহ হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তো নবীজি বললেন, উম্মত শুনে নাও, আল্লাহ তোমার আসমান পরিমাণ গুনাহ কেউ ক্ষমা করবে, আল্লাহ কারো পরোয়া করেন না। বান্দা শুনে নাও, তোমার পাপ যদি দুনিয়া বরাবর হয়, পৃথিবী বরাবর যদি গুনাহ করো, এরপরে আল্লাহ ক্ষমা করনেওয়ালা। এই নিয়তে যদি আল্লাহর কাছে ক্ষমা চান, ও দয়াল মাবুদ রে, তুমি ছাড়া কেউ ক্ষমা করতে পারে না। আল্লাহ তুমি গাফফার, তুমি ক্ষমা করনেওয়ালা। তো নবীজি বললেন, শুনে নাও, আল্লাহ তোমার পৃথিবী সম পরিমাণ গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে বান্দা, আল্লাহ কারো পরোয়া করেন না। যদি বান্দা তুমি শিরকের মতন গুনাহ না করো, বান্দা তুমি যদি শিরকের মতন গুনাহ না করো, দুনিয়া বরাবর গুনাহ আল্লাহ তোমার ক্ষমা করে দেবে বান্দা। এই জন্য আমার আল্লাহ বলেন, আমার যাকে ইচ্ছা আমি আল্লাহ তাকে ক্ষমা করব, আমার যাকে ইচ্ছা আমি আল্লাহ তাকে জান্নাত দিব, কিন্তু আমি আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাত দিব না, ওই ব্যক্তিকে আমি আল্লাহ ক্ষমা করব না যে ব্যক্তিটা শিরকের মতন গুনাহ করেছে। অতএব মুশরিককে আল্লাহ জান্নাত দিবে না, যাবে না, পাবে না। তাই আমার আল্লাহ বলেন, নবী হে, তুমি তোমার উম্মতদের বলে দিও, তারা দুনিয়াতে যেন শিরকের মতন গুনাহ না করে।
এখন বাস্তবতায় চলে এলাম। আমি 8টা 9টা বলবো আলামত, কিন্তু এটার উপরে একটু বাস্তবতা নিয়ে কথা বলে। এতটি মুসলমান আছেন, সবাই একটু মুখ খুলে বলেন, এখন আমাদের দেশে ভালুকা, হরিশ্চন্দ্রপুর এসব এলাকায় শিরকের মতন গুনাহ আছে না নাই? আপনার সবাই বলেন, আছে না নাই? আছে। তাবিজ বুঝেন? তাবিজ? এরা কথা বলে না।
তাবিজ বুঝেন না আপনারা? মাদুলি, মাদুলি, তাবিজ। অনেক মুসলমান তাবিজ ব্যবহার করে, বাবজি করে না? করে, তাবিজ ব্যবহার করে। আর কিছু মাথা মোটা মুসলমান আছে, এরা মনে করে তাবিজেই সবকিছু হয়, মনে করে কি করে না? আপনাকে দুটি বাস্তব কথা বলছি, আপনাকে বাস্তব চিত্র বলছি। আমাদের এক উস্তাদ, আচ্ছা হেড মুলবি মানে তো কোনো গুনাহ হতে পারে না, পারে? পারে জি, হেড মুলবিদেরও ভুল হতে পারে। আমাদের এক উস্তাদ মারা গেছে, তাই তার নাম নিব না, আল্লাহ তাকে মাফ করুক, আগেই দোয়া করি। সেটা কি? তাবিজ লিখতেন। তখন আমরা ছোট্ট বাচ্চা ছেলে, মাদ্রাসায় পড়তাম, ফার্সি পড়ি, ফার্সি। হেড মুলবির ঘরে মাগরিবের পরে পড়তে বসেছি আমরা, উনি আমাদের স্পেশাল করে পড়াচ্ছেন, বিশেষ নজর দিচ্ছেন আমাদেরকে, দূরের ছাত্র আমরা। দেখেন একটা ছেলে মাধ্যমিক পরীক্ষা দিবে, মাধ্যমিক মেট্রিক বুঝেন তো, মাধ্যমিক পরীক্ষা দিবে, হেড মাওলানার ঘরে এসে বলছে, মুলি সাহেব একটা তাবিজ দিতে হবে। তো হেড মাওলানা বলছে, কিসের তাবিজ দিবি তুই বাবু? বলছে, মুলি সাহেব সামনে মাধ্যমিক পরীক্ষা আছে, আমার ব্রেনে কোনো পড়া থাকে না, তো এমন একটা তাবিজ দেন যাতে আমার মাধ্যমিকের রেজাল্টটা খুব ভালো হয়। তো হেড মাওলানা বলছে যে 501 টাকা লাগবে। কত লাগবে? 501। আচ্ছা আপনাকে যদি আমি বলি যে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাস করবেন, আমাকে 5000 টাকা দেন, দিবে কি দিবে না? আদিকার লোক দিবে না? দেবে না? সবাই দিবে। তো ছেলেটা বলছে, মুলি সাহেব 501 টাকা কি বলছেন, যা চাইবেন তাই পাবেন। এবার আমার দিকে দেখে মুলি সাহেব ঘরে তাবিজ লিখছে, তখন আমার ছাত্র বালিশের উপরে লিখছে, কি লিখছে ওটা বলবো না, ওটা বলা যাবে না। লিখছে লিখছে লিখছে, লেখার পর ছেলেটা আমাদের সামনে বসে আছে। মুলি সাহেব তাবিজটাকে নিয়ে, এই কাগজটা নিয়ে তাবিজের ভিতরে ভরলো, ভরে এবার তাবিজটাকে ঝাড়ছে। আমার দিকে দেখেন, তাবিজটাকে ঝাড়ছে এরকম করে, এত জোরে ফু দিচ্ছে, আমি বলছি ওরে সর্বনাশ, যে কোন দোয়া যে পড়ছে। আমার মনে মনে বলছি যে ইংরেজিতে মনে হয় দোয়া পড়ছে। তাবিজটা পড়ার পর দেখেন এদিকে ঝাড়ার পর এই জায়গাতে বেঁধেছে, এই জায়গাতে বাঁধার পর কি বলছে জানেন? 501 টাকা দাও, দিয়েছে। বলছে বাবা তুমি আজ থেকে রাত জেগে মন দিয়ে একটু পড়াশোনা করবা, ঠিক আছে। ও খ্যাপা বাড়িতে চলে গেছে, রাত জেগে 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 পড়াশোনা করছে, মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাস করে নিয়েছে। ও খ্যাপা গোটা দুনিয়াতে বলে বেড়াচ্ছে হেড মুলবির তাবিজের কি পাওয়ার, ফার্স্ট ডিভিশনে পাস। আচ্ছা আপনারা বলুন, তাবিজে পাস করেছে না রাত জেগে পড়ার লিগে পাস হয়েছে? ও খ্যাপার মাথায় এটা ঢুকলো না যে মুলবি যে তোকে বলে দিয়েছে রাত জেগে মেহনত করে পড়বি, এইটা ওর মাথায় ঢুকেনি। ও মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাস হয়ে গোটা এলাকাতে বলেছে, বলছে হেড মুলবি তাবিজে কি পাওয়ার হবে, ফার্স্ট ডিভিশনে পাস হয়ে গেছে।
মানুষ বুঝে না, অথচ তাবিজ ঝুলাচ্ছে। মুসলমানের কাছে তাবিজ আসে না নাই? হ্যাঁ না বলেন? এগুলো কিছু মাথা মোটা লোক বুঝে না। আপনাদের মালদা জেলার আরেকটা জায়গার নাম বলি, তার নাম গোলাপগঞ্জ, কালিয়াচকের ভিতরে পড়ে ওটা। জি, তাবিজের দেখেন কি ব্যাপার আছে দেখেন। একটা ছেলে এসে বলছে, মুলি সাহেব, যুবক ছিল, আমাকে ফলো করে ফেসবুক ইউটিউবে দেখে, বলছে মুলি সাহেব, অনেকদিনকার কথা বলছে এটা, একটা তাবিজ দিতে হবে। কিসের তাবিজ দিবে? কইছে আমার খালাতো বোন দেখতে খুব সুন্দর, জরুনে পাত্তা দেয় না, এমন একটা তাবিজ দেন যেন আমার প্রেমে পাগলা হয়ে যায়। আচ্ছা, এরকম কিছু খরিদ্দার এলাকাতে নাই ভাই? খালি ইমামদের পেছনে গুজুর গুজুর করে মনি সেটা দোয়া করে দেন না, আসে না নাই? হ্যাঁ না বলেন? আচ্ছা, আপনারা কি মনে করছেন মুলবির তাবিজে পরের বেটি আপনার দিকে পাগলা হবে? কি মনে করছেন? মুলবির তাবিজের যদি এতই পাওয়ার হয়, তাহলে মুলবিদের স্ত্রীগুলো সবচেয়ে সুন্দরী হতো, ঠিক বলতো না? খালি তাবিজ মারতো আর নতুন নতুন সুন্দরী মেয়েগুলোকে ওদের করে নিত। আমি তাবিজ আপনাকে দিব, আমার মাথায় খারাপ হয়ে গেছে, আমি তাবিজ তো আমার লিগে বানবো, সুন্দরী মেয়েগুলোকে আমরা টেনে নিবার, আপনাদেরগুলো কালো লিগে রেখে দিব। থাক, তাহলে তাবিজে কোনো বরকত ফরকত কিছু? সবাই বলেন, নবীজির ভাষায় চলেন, মান আল্লাকা তামিমা, যে লটকালো তামিমা, যে নিল তাবিজ তামিমা, ফাকাদ আশরাকা, ওই ব্যক্তি যেন শিরকের মতন গুনাহ করল, ওই ব্যক্তি যেন শিরকের মতন গুনাহ করল। আর আমার আল্লাহ বলেন, শিরকের মতন গুনাহ যে করবে, আমি আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিলাম। ও মাথা ঠুকে মরে গেলে জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। যেখানে শিরক করা হয় ওখানে যাওয়া হারাম, তাকানো হারাম, সহযোগিতা করা হারাম। এখন অনেক রাস্তাতে দেখবেন গাড়ি দাঁড় করে করে চাঁদা লাই পূজার জন্য, নেয় না ভাই? দেবেন না, দেবেন না, মোটেও দিবেন না। পূজার জন্য চাঁদা এক টাকাও দিবেন না। বড় দুঃখ লাগে, আফসোস লাগে, কষ্ট হয়। অনেক জায়গায় দুর্গা পূজার কমিটিতে আবার মুসলমানদের নামও দেখতে পাওয়া যায়, যায় কি যায় না বলেন? কি অবস্থা বলেন? দুর্গা পূজাতে মুসলিম ছেলেদের নাম পাওয়া যাচ্ছে। আমি তাদের পূজাকে অসম্মান তারা করছে, তাদের যা পারে তাই করুক গা, ওটা নিয়ে আমার মাথা ব্যথা নাই। তুমি মুসলমান, তুমি কেন পূজা কমিটিতে সহযোগিতা করতে গেলে? হারাম। বলবেন হারামের দলিল, দলিল শুনেন। তারিক বিন শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসনাদ আহমদের হাদিস শুনলেন, এক দুইজন ব্যক্তি একটা রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করে। হঠাৎ করে ওই রাস্তাতে একদিন চাঁদা তুলছে, দান তুলছে, মানত তুলছে, গায়রুল্লাহর নামে, দেবদেবীর নামে, দুর্গার নামে টাকা তুলছে, চাঁদা ধরছে। দুটি লোক ওই রাস্তা দিয়ে প্রতিদিন তারা যায়। প্রথম লোক যখন ওই জায়গাতে গেল, ওই লোকেরা তাকে ঘিরে নিয়ে বলল, বলো আমাদের দেবতার নামে, আমাদের দুর্গাতে, আমাদের দেবদেবীর নামে তুমি কিছু দান করে দাও, তুমি কিছু মানত করে দাও, দান করে দাও। লোকটা বলল, আমার কাছে কিচ্ছু নেই, আমার কাছে কোনো টাকা নেই, আমার কাছে কোনো পয়সা নাই। ওখানকার মুশরিকেরা বলেছিল, না না বললে চলবে না, তোমাকে আমাদের দুর্গার নামে, আমাদের দেবদেবীর নামে তোমাকে কিছু দিতেই হবে, আমাদের প্রভুর নামে তোমাকে কিছু দিতেই হবে। লোকটার কিছুই ছিল না, কোনো টাকা নাই, কোনো পয়সা নাই। নিরুপায় হয়ে লোকটা একটা মাছিকে ধরে নিল, একটা মাছি ধরে নিয়ে ওর দেবতার নামে ছেড়ে দিল, মানত করে দিল, দান করে দিল। বিশ্বনবী বলেন, তারা তার রাস্তাকে ছেড়ে দিল। ফাদাখালান নার, এই লোকটা যেন জাহান্নাম চলে গেল। দ্বিতীয় লোক যখন ওই রাস্তা দিয়ে যায়, দাখালা রাজুলুন, সেই লোকটা, দ্বিতীয় লোক যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, মুশরিকেরা আবার তাকে ধরে নিল, তাকেও ধরে নিল। নেওয়ার পর বলছেন, আমাদের প্রভুর নামে, আমাদের দেবদেবীর নামে, আমাদের ইবাদত গায় তুমি কিছু মানত করো, দান করো, কিছু আমাদের প্রভুর নামে উৎসর্গ করো। লোকটা বলছে, না, আমি দেবদেবীর নামে, গায়রুল্লাহর নামে শিরকি কাণ্ডকলাপের জন্য আমি কিছুই দিব না, দিতে পারি না। বারবার তাকে চাপ দিল, কিন্তু সেই লোকটা দিবে না। মুশরিকেরা তাকে বলল, শোনো, তুমি যদি আমাদের প্রভুর নামে কিছু দান না করো, তোমার রাস্তাও ছাড়বো না, তোমাকেও ছাড়বো না। দেবে কি দেবে না বলো? এরপরেও সে দিল না। কাফের মুশরিকেরা তাকে ধরে নিল, এক কূপে তার গলাকে আলাদা করে দিল, এক কূপে তাকে জবাই করে দিল, হত্যা করে দিল। নবীজি বলছেন, উম্মত রে, ফাদাখালাল জান্নাহ, এই লোকটা যেন জান্নাতে চলে গেল। সঙ্গে সঙ্গে নবী তাকে জান্নাতে বলে দিল। অতএব দেবদেবীর নামে, গায়রুল্লাহর নামে শিরকি কাণ্ডকলাপের জন্য একটা মাছিও দেওয়া চলবে না।
কিচ্ছু দিতে পারো না, তুমি মুসলিম, তুমি শিরকি কাজে সহযোগিতা করতে পারো না। কিন্তু বড় দুঃখ লাগে, এই ভালুকা, হরিশ্চন্দ্রপুর, আপনাদের দিকে কতটুকু সত্য আছে জানি না, তবে আমি বিভিন্ন জায়গা থেকে যেটা পাই, দেখতে পাই, শুনতে পাই ফেসবুক, ইউটিউবে, দুর্গাপূজার মেলা যদি মুসলমান ছেলেরা না যায়, অনেক মেলাই নাকি জমে না। আপনাদের দিকে ছেলেরা দুর্গাপূজার মেলা দেখতে যায়? এখন কমেছে। আল্লাহ, তুমি জানো না ওই জায়গাতে মুসলিম, তুমি জানো না তোমার আল্লাহকে অপমান করা হয়, তোমার রবকে অপমান করা হয়, সে জায়গায় তুমি কেমন করে যাও? আবার আয়াতে।